আসসালামু আলাইকুম ভাই আব্দুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকেও আপনার জন্য কিছু প্রশ্ন নিয়ে আসছি আমি। আপনি তৈরি তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য?
জি আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত আছি, আপনি প্রশ্নগুলো আমাকে করেন।
কোরআন শরীফের নক্তা দেওয়ার কাজটি কে শুরু করেন?
নসর বিন আসেম বিন ইয়ামার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পবিত্র কোরআন শরীফে কতবার দুনিয়া নামটি এসেছে?
115 বার।
পবিত্র কোরআন শরীফে আখেরাত শব্দটি কতবার এসেছে?
এটিও 115 বার।
পবিত্র কোরআন শরীফে কতগুলো অক্ষর রয়েছে?
3,23,671টি।
পবিত্র কোরআন শরীফে কতগুলো শব্দ রয়েছে?
77,439টি।
কোন সূরার শেষ দুটি আয়াত কোনো মানুষ রাতে পাঠ করলে তার জন্য যথেষ্ট হবে?
সূরা বাকারার শেষ আয়াত দুটি।
পবিত্র কোরআন শরীফে কতবার রহমান নামটি এসেছে?
57 বার।
পবিত্র কোরআন শরীফে কতবার জান্নাতের নাম এসেছে?
এক বচন, বহুবচন, দ্বিবচন মিলিয়ে 139 বার।
পবিত্র কোরআন শরীফে জাহান্নামের নাম কতবার এসেছে?
77 বার।
পবিত্র কোরআন শরীফের কোন সূরায় মিম অক্ষরটি নেই?
সূরা কাউসার।
কোরআন শরীফের কোন সূরায় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম নেই?
সূরা তাওবাহ।
পবিত্র কোরআন শরীফে কতজন নবীর নাম উল্লেখ করা হয়েছে?
25 জন নবীর নাম।
মাশাআল্লাহ ভাই আব্দুল্লাহ, আপনি সবগুলো উত্তর সঠিক দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। আর এই ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকেও ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্য যে, কারণ আপনারা এই চ্যানেলের মাধ্যমে এরকম অনেক কিছুই ইসলাম সম্পর্কে জানতে পারবেন।